হ্যালো গাইস, সবাইকে welcome Gouri queen চ্যানেলে, আর সবাইকে গুড আফটারনুন। এখন বাজছে ঘড়িতে একটা বাজতে দশ। আমরা দেখো ঘুম থেকে উঠে গেছি, আর উঠে আমি এখন একটু ফ্রেশ হব। এদিকে আসো, আসো না, এইখানে দাঁড়িয়ে আছে ক্রিস, এদিকে আসো, পরে দেখবে, এদিকে আসো না। তো আমি এখন একটু ফ্রেশ হব, তারপর ব্রাশ করব। ব্রাশ করিনি, কিচ্ছু করিনি, ঘুম থেকে উঠেছি। উঠে ঘুরতে গেলে ধরো ঘরের যা অবস্থা থাকে, গোটা ঘর ছিটে মিটে পড়ে আছে, আর ওইগুলোই ধরো এখন সব কিছু করলাম, শুধু ঘরটা মুছতে বাকি আছে এখন। তারপর ব্রাশ করব, করে আবার আজকে আবার গাড়ির নাম্বার প্লেট হবে, মানে নাম্বার তো এখন আমার হয়নি গাড়ির, তো ওখান থেকে ফোন করেছিল, তো নাম্বারের জন্য আজকে আবার যেতে হবে গাড়িটা নিয়ে। দুটোর মধ্যে বেরোবো, এখন একটা বাজছে। তো চলো আমি একটু আগে চুলটা আঁচড়াই। আর এই ভিডিওটা না আমি টানা পোস্ট করে দেবো, বুঝলে, কোনো এডিটিংয়ের দিকে যাব না। দাঁড়াও ফোনটাকে একটু রাখি আমি, যেহেতু গৌরী কুইন চ্যানেলে না এখনও একটা ভিডিও আমি দিতেই পারিনি। এই দেখো, এটাকে ডাকছি তখন থেকে আসছে না, বলছি আসো। দেখলে তো বান্ধবীর বাড়ি গেছিলাম, বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি। আর তারপর মায়ের বাড়ি গেছিলাম, মায়াপুর গেছিলাম, নবদ্বীপ গেছিলাম, অনেক জায়গা ঘুরেছি বন্ধুরা। আমি অনেক জায়গা ঘুরে ঘুরে বাড়ি এসেছি। আর আমার তো জানো তোমরা ঘুরতে অনেকটা ভালো লাগে, অনেকটা ভালো লাগে ঘুরতে, একটু ঘুরু ঘুরু করতে। চলো আমি এবার না ব্রাশটা করব, ব্রাশটা করে নিয়ে আর একদম ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর আমায় কেমন লাগছে জানিও। আর এদিকে দেখো মুখ নিয়ে কেমন করছে দেখো। তো চলো বন্ধুরা, আমি না এবার ব্লগটা এটুকুই, ছোট্ট একটা মিনি ব্লগ পোস্ট করলাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে অল করে দেখো। তো পরে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।